ঘটনাটা ঘটে দু হাজার সতেরো সালে। তখন আমার ছেলের বয়স পাঁচ মাস। আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা সাততলা ভবনের চিলেকোঠায় একটা ফ্ল্যাট পছন্দ করলাম আর সেটাই ভাড়া নিলাম। ওইখানে দুইটা ফ্ল্যাট ছিল আর একটা খালি ছিল, কিন্তু আমরা রাস্তার পাশের ফ্ল্যাটে উঠি। আমার বেবি তখন মাত্র বসে আর অল্প হামাগুড়ি কাটে, কিন্তু দাঁড়াতে বা হাঁটতে পারে না। তাই আমি বাবুকে ওয়াকারে বসিয়েই ঘরের কাজ করতাম। আমরা যখন ওই বাসায় উঠি তখন অবাক করা ঘটনা ছিল এই যে ওই বাসার অধিকাংশ ফ্ল্যাট ছিল খালি, কিন্তু আমার হাজব্যান্ড চাইছিল আমরা টোনাটুনি চিলেকোঠা নিরিবিলিতেই থাকব। বাসার নিচের ফ্লোরগুলিতে চার ইউনিট করে ছিল, বাড়িওয়ালা থাকতো তিনতলায়। এইবার মূল ঘটনায় আসি। প্রথমেই আমাদের সাথে যা ঘটছিল আমি এবং আমার স্বামী সব কিছুকেই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিয়েই কাটিয়ে দিলাম এক মাস। আমাদের সাথে বিদঘুটে ঘটনা ঘটত। আমি বাবু ছোট হওয়ায় প্রতিদিন মায়ের বাসায় চলে যেতাম। হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে যেত। যাওয়ার সময় প্রতিদিন গ্যাসের চুলা, বাথরুমের পানির ট্যাপ বন্ধ করে দরজা জানালা চেক করেই বের হতাম। কিন্তু রাতে যখন বাসায় ফিরতাম তখন দেখতাম বাথরুমের পানির কল ফুল স্পিডে খোলা, রান্নাঘরে ঢোকাই যেত না গ্যাসের গন্ধে। এগুলো ছিল নিত্যকার কাহিনী। আমার হাজব্যান্ড আমাকে এই নিয়ে প্রচুর বকা দিত, বলতো আমি নাকি কেয়ারলেস, অথচ আমি খুব ভালোভাবেই খেয়াল করে সব কিছুই বন্ধ করে যেতাম। এরপর শুরু হলো অন্য কাহিনী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের সদর দরজা একদম হাঁ করে খোলা। এটা নিয়েও হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া। রাগ করে আমি ওকে বললাম, এখন থেকে এই কাজগুলি তুমিই করবা, আমি আর করব না। সেই দিন রাত্রে ওই নিত্যকার কাজগুলি সব বাবুর বাবাই করলো। পরের দিন সকালে একই অবস্থা, গেট পুরোটাই খোলা, অথচ আমার হাজব্যান্ড গেটের ওপরেই সিটকিনি দিয়ে নিচে সিটকিনিও ভালো করে লক করেই ঘুমিয়েছে। তাহলে গেট এইভাবে খুলল কে? এরপরের দিন রাতে আমাদের ড্রয়িং রুমের জানলাটা কেউ খুব জোরে বাড়ি মারল। রাত তখন দুইটা বাজে। এত জোরে শব্দ হয়েছিল যে আমরা ভয় পেয়েই যাই। আমার হাজব্যান্ড প্রচণ্ড সাহসী, ও উঠে ছাদে গিয়ে চেক করে এলো যে কেউ ছাদে উঠেছে কিনা। গিয়ে দেখে একদম শুনশান নীরবতা, কেউই নাই। সেই দিন থেকেই আমাদের ভয় এবং সন্দেহ শুরু হলো। যাক, এর মধ্যে কিছু একটা ব্যাপার ছিল যেটা বলে রাখা ভালো। আমার বাবু একা থাকলেই চারিপাশে কিভাবে যেন তাকাতো। আমাদের ড্রয়িং রুম ছিল ছাদ বরাবর, বাবুকে ওই রুমে নিলেই কাঁদতো আর জানলার দিকেই তাকিয়ে থাকতো।
আমি ওর তাকানো দেখে জানলায় তাকালেই কিছু দেখতাম না, কিন্তু ছেলের দিকে তাকালে দেখতাম ও এক দৃষ্টিতেই চেয়ে আছে। সেদিন আমরা প্রায় শিউরে উঠলাম, বাসায় কোনো সমস্যা আছে, সেটাই আমরা বলাবলি করি। ওই দিন সকালে আমার হাজবেন্ড সকালে উঠেই বাজারে চলে গেল। আমাদের এক মাসের মাছ মাংসের বাজার সবসময় একদিনেই করে ফেলে। সেদিনও পুরো এক মাসের মাছ মাংসের বাজার করে নিয়ে এলো হাজবেন্ড। তো ও বাজার নিয়ে আসার পরে আমি যথারীতি সেগুলি গুছিয়ে ডিপে রাখার জন্য প্যাকেট করতে ব্যস্ত হয়ে গেলাম। বলে রাখি, আমার হাজব্যান্ডের অধিকাংশ সময়ই ল্যাপটপে কাজ করতে হতো, তো ও বেডরুমেই কাজ করছিল। আমার হাতে মাছ মাংস লাগায় ও নিজেই ছেলেকে ড্রয়িং রুমে ওয়ার্কারে বসিয়ে তারপর টিভিতে রাইমস ছেড়ে দিয়েছে যাতে বাবু কান্না না করে। তিনজনের অবস্থান তিন রুমে, আমি রান্নাঘরে, হাজব্যান্ড বেডরুমে আর ছেলে ছাদের পাশে ড্রয়িং রুমে। আমি কাজ করছিলাম, কিছুক্ষণ পরেই শুনলাম আমার বাচ্চাটা অনেক কাঁদতেছে। রান্নাঘর থেকেই বাবুর বাবাকে ডেকে বললাম, বাবুকে ফিডারে পানি দাও, ওর গলা শুকিয়ে গেছে হয়তো। আমার ডাক শুনে ওর বাবা দৌড়ে এসে ছেলেকে পানি খাওয়াতে গিয়ে দেখে ছেলে ওয়ার্কারে নাই, একদম বেডের মাঝখানে বসানো আমার বাচ্চা, পুরো চেহারা কাঁচতে কাঁচতে লাল হয়ে গেছে। ও দৌড়ে ছেলেকে বুকে জাপটে ধরে আমার কাছে রান্নাঘরে নিয়ে গেলে আর জিজ্ঞাসা করলো, আমি বাবুকে ওয়ার্কার থেকে নামিয়েছি কিনা। আমি বললাম, না, আমার হাতে তো মাছ, আমি ওকে নামাবো কেন? তখন আমার হাজবেন্ড বলল, তাহলে বাবুকে বিছানায় কে নিল? আমি তো ওকে ওয়াকারে বসিয়ে রেখেছিলাম। উল্লেখ্য, আমার বাচ্চা ওয়ার্কার থেকে কোনোভাবেই নামতে পারবে না, কারণ ও খুবই ছোট আর বেডের মাঝখানে ওর যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভয়ে আমাদের দুজনেরই হাত পা কাঁপাকাঁপি শুরু করলো। তখন খেয়াল করলাম আমার বাবু চারিদিকে অনেক ভয়ার্ত চোখে তাকাচ্ছে আর আমার বুকে লেপ্টে আছে। আয়াতুল কুরসি পড়ে ছেলেকে ফু দিলাম, চারিপাশে ফু দিলাম, ভয়ে তো আমি কান্নাকাটি শুরু করেছি। তখন আমাদের ঘরে অস্বাভাবিক রকম গরম লাগছিল। আমার হাজব্যান্ড তখন আমাকে বলল, আমি এখন শিওর ঘরে কোনো সমস্যা আছে, তুমি বাবুকে নিয়ে এক্ষুনি মায়ের বাসায় চলে যাও, ব্যাগ গোছাও, আর এক মুহূর্তও এইখানে বাবুকে রাখা ঠিক হবে না। আমি কোনো রকম কাপড় চোপড় গুছিয়েই বাচ্চাকে নিয়ে বাসায় চলে গেলাম।